তো HELLO FRIENDS, আমি সন্দীপ and আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. Food S I নিয়োগ দু হাজার তেইশ রিলেটেড অলরেডি উঠে আসলো দুর্দান্ত একটা অফিসিয়াল আপডেট সরাসরি সিআইডি সূত্রে। আপনারা কিন্তু জানেন ইতিমধ্যে রাজ্যের এই সংস্থা সিআইডিকে কিন্তু হাইকোর্টের পক্ষ থেকে নির্দেশিকা দেওয়া হয়েছিল চাকরি প্রার্থীদের অভিযোগগুলির ওপরে তদন্তের জন্য। ইতিমধ্যে সেই নির্দিষ্ট ডেট ও উল্লেখ করে দেওয়া হয়েছিল সিআইডিকে, অর্থাৎ নির্দিষ্ট একটি ডেট বা টাইমলাইন বা ডেডলাইন কিন্তু দিয়ে দেওয়া হয়েছিল হাইকোর্টের পক্ষ থেকে তদন্তের জন্য। তদন্তের সেই সময়সীমা অতিক্রান্ত হয়ে যাওয়া সত্ত্বেও রাজ্যের এই সংস্থা সিআইডি নির্দিষ্ট রিপোর্ট কিন্তু পেশ করতে পারেনি কলকাতা হাইকোর্টের কাছে। সেই কারণে আরও মোটামুটি দু মাসের মতো সময়সীমা হাতে ধরে দেওয়া হয় সিআইডিকে। সিআইডি এই নির্দিষ্ট সময়সীমার মধ্যে কার্যক্রমে কিন্তু গতি আনতে পেরেছে, অলরেডি কিন্তু সেটাই বাস্তবায়িত হয়েছে। এই মুহূর্তের বিগ ব্রেকিং যে আপডেট, রাজ্যের এই সংস্থা সিআইডি অলরেডি কিন্তু তদন্তের পরিপ্রেক্ষিতে দুজনকে গ্রেপ্তার করেছে। তার পরিপ্রেক্ষিতে অবশ্যই কিন্তু যা জানা যাচ্ছে, বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপ, তার সাথে সাথে বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইট, ইমেলের মাধ্যমেও কিন্তু বিভিন্ন তথ্য ভাইরাল হয়েছে এই রিক্রুটমেন্টের। এই রিক্রুটমেন্ট অর্থাৎ food si রিক্রুটমেন্টের এক্সাম হওয়ার আগেই প্রশ্নপত্র কিন্তু ফাঁস হয়ে গেছে বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইট থেকে। তো সেই পরিপ্রেক্ষিতেই অবশ্যই কিন্তু চাকরি প্রার্থীরা মামলা করেছে, সেই পরিপ্রেক্ষিতেই চাকরি প্রার্থীরা কিন্তু বহুবার ডেপুটেশন জমা দিয়েছে পিএসসিতে, তবে পিএসসি কিন্তু বিষয়টা মানতে নারাজ। বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইট থেকে সরাসরি বিষয়টা ভাইরাল হওয়ার কারণে অবশ্যই কিন্তু রাজ্যের এই সংস্থাকে তদন্তের দায়ভার দিয়েছিল আমাদের কলকাতা হাইকোর্ট। কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে যে নির্দেশিকা দেওয়া হয়েছিল যে রাজ্যের প্রতিটি চাকরি প্রার্থীর পক্ষ থেকে যে এফআইআরগুলো করা হয়েছে তদন্তের পরিপ্রেক্ষিতে সেই এফআইআরগুলোর উপরে বেস করে কিন্তু নির্দিষ্ট রিপোর্ট জমা করতে হবে কলকাতা হাইকোর্টে, সেই নির্দেশিকা দেওয়া হয়েছিল হাইকোর্টের পক্ষ থেকে। রাজ্যের এই সংস্থা প্রথম ধাপের যে তদন্তের রিপোর্ট রয়েছে সেই রিপোর্ট পেশ করার নির্দিষ্ট সময় কিন্তু অতিক্রান্ত করে ফেললেও আপাতত কিন্তু কার্যক্রমে গতি আনতে পেরেছে। অবশেষে যে সুখবরটা পাওয়া যাচ্ছে, সি আমাদের ইতিমধ্যে সিআইডি সূত্রে যে আপডেটটা উঠে আসে সেটা হচ্ছে অলরেডি কিন্তু সিআইডি তদন্তের পরিপ্রেক্ষিতে দুজনকে কিন্তু অ্যারেস্ট করেছেন। পরবর্তীতে কিন্তু তাদের কাছ থেকে আরও বিশেষ কিছু আপডেট পাওয়া গেছে, সেই পরিপ্রেক্ষিতে কিন্তু যাবতীয় কার্যক্রম চলবে, নির্দিষ্ট তদন্তের কার্যক্রম চলবে এবং তার পরিপ্রেক্ষিতে অবশ্যই কিন্তু কিভাবে প্রশ্নপত্র ভাইরাল হলো, কীভাবে প্রশ্নপত্র পরীক্ষা বা এক্সাম হওয়ার আগেই চাকরি প্রার্থীদের হোয়াটসঅ্যাপ গ্রুপে পৌঁছে গেল, কীভাবে মেল আইডিতে পৌঁছে গেল, এই নিয়ে কিন্তু একাধিক তদন্ত চলছে। পরবর্তীতে সেই নিয়ে আরও বেশ কিছু রিপোর্ট আসবে। তবে এই মুহূর্তে যে বিগ ব্রেকিং আপডেট বা যে সুখবরটা আসছে সেটা হচ্ছে অলরেডি সিআইডির তদন্তের পরিপ্রেক্ষিতে কিন্তু দুজনকে অ্যারেস্ট করা হয়েছে। তো সেক্ষেত্রে চাকরি প্রার্থীরা বুঝতেই পারছেন তাহলে আপনাদের করা অভিযোগটা সম্পূর্ণরূপে কিন্তু বাস্তবায়িত হচ্ছে এবং অবশ্যই আপনাদের অভিযোগগুলোর কিন্তু একটা ক্লু কিন্তু পাওয়া যাচ্ছে। আপনাদের যে অভিযোগগুলো আপনারা করেছেন সেটা একদম সঠিকভাবে কিন্তু মিলে যাচ্ছে। আপনাদের অভিযোগের পরিপ্রেক্ষিতে যেহেতু অ্যারেস্ট করা হয়েছে দুজনকে, তো সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাদের এই অভিযোগগুলো কিন্তু পরবর্তীতে একটি কার্যকরী ভূমিকা পালন করতে পারে এই রিক্রুটমেন্টের রি এক্সামের ক্ষেত্রেও। তো সেটা আপনাদেরকে জানালাম। অবশ্যই রাজ্যের এই সংস্থা সিআইডি দীর্ঘদিন ধরে কিন্তু সম্পূর্ণ নীরব অবস্থায় থাকার পরে আবারও তো কিন্তু বেশ দ্রুতগতির সাথে কিন্তু তাদের তদন্তের কার্যক্রম এগিয়ে নিয়ে যাচ্ছে এবং আশা করা যাচ্ছে নির্দিষ্ট যে সময়টা কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে দেওয়া হয়েছে, নির্দিষ্ট যে দু মাসের একটা সময়সীমা দেওয়া হয়েছে তদন্তের জন্য, সেই দু মাসের সময়সীমা অতিক্রান্ত হওয়ার আগেই আশা করা যাচ্ছে রাজ্যের এই সংস্থা তদন্তের রিপোর্ট কিন্তু পেশ করতে পারবে কলকাতা হাইকোর্টে এবং পরবর্তীতে সেই তদন্তের রিপোর্টের উপরে বেস করেই আপনাদের জন্য কী আপডেট আসে সেই দিকে কিন্তু সকলেরই এখন নজর রাখা উচিত। তো আপাতত আপনাদেরকে এটাই জানালাম, সিআইডির তদন্তের পরিপ্রেক্ষিতে অলরেডি কিন্তু দুজনকে অ্যারেস্ট করা হয়েছে food si রিক্রুটমেন্টের যে এক্সাম প্রসিডিওর রয়েছে সেই এক্সামে দুর্নীতির কারণে। তো পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখছি, দেখা যাক সিআইডি পক্ষ থেকে আর কোন টপিকের উপর আপডেট দেওয়া হয় সেদিকে নজরদারি রেখে যা আপডেট পাবো সেটা অবশ্যই আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে food si recruitment related কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।